এক কাজ করো, তুমি তোমাকে আমার ভালো লাগে, আমি আমি সাউথ আফ্রিকায় থাকি, তো এক মাসের ভিতরে আমি দেশে আসতেছি, দেশে আসার পরে আমি বিয়ে বিয়ে করে তোমাকে সাউথ আফ্রিকায় নিয়ে যাব। তখন আমি বলছি যে না, আমি আপনি আমাকে সাউথ আফ্রিকায় নিয়ে যাবেন, আপনি আপনার সাথে তো আমার তেমন কিছু না। না দেখো এখন তোমাকে যদি না পাই তাহলে আমি মারা যাব। তো একসময় উনি এরকম ভাবে একটা ব্ল্যাকমেল করার পরে সত্ত্বেও আমি মানে ওনার ইমোশনালে তখন আমিও নিজেকে নিজে দুর্বল হয়ে যাই। হওয়ার পরে তখন এক পর্যায়ে উনি আমাকে বলল যে ছেলেকে তাড়াতাড়ি ডিভোর্স দাও। তখন ওনার কথার ভিত্তির উপরে, আত্মবিশ্বাসের উপরে আমিও মাধ্যমে পড়ে আমার ছেলেটাকে ডিভোর্স দিলাম, আমার আগের যে স্বামী। ডিভোর্স দেওয়ার পরে তখন এই সম্পর্ক এই এই করতে করতে এক মাসের কথা বলতে বলতে আজকে দীর্ঘ আট বছর সম্পর্ক। হ্যাঁ, সে দেশে আসার পরেও সে দেশে আসার পরেও সে আমার ফ্যামিলির সাথে কথা বলা, বিদেশ থেকে বিদেশ থাকতে আমার ফ্যামিলির সাথে কথা বলা বা তার পরিবারের সাথে কথা বলা, তার সাথে আমার একতরফা থেকে তার সম্পর্ক হয় না। আট বছর ধরে সেও আমার সাথে সম্পর্ক জড়িয়ে ছিল, তাই সম্পর্ক জড়াই ছিল বিধায় তো আট বছর ধরে সম্পর্কটা টিকে আছে। তার মাধ্যমে তার পরিচয়, তার পরিবারের সাথে আমার পরিচয়, বা আমার মাধ্যমে আমার পরিবারের সাথে পরিচয়, কথাবার্তা চেনা জানা।
এখন আসল কথা, এখন আসল ঘটনায় আসছেন, আপনি কখন আসছেন এখানে?
এই আমি আসছি হচ্ছে বুধবারে সকাল সাড়ে নয়টা চল্লিশ এরকম আসছি। যখন ওর বাড়িতে আমি, ওর মা বাসি কাজ করে, উঠান ঝাড়ু দেবে, গেট খুলছে, আমি এরকম পর্যায়ে গেটে তখন ওর বাড়িতে ঢুকে যাই। ঢুকে যাওয়ার পরে এক পর্যায়ে ওর ছোট ভাই হৃদয় বণিক তখন আমাকে আহ খাটের উপরে দেখতে বসে দেখতে বসে পরে ও হাতে একটা শিক নিছে, নিয়ে আমাকে এখানে এখানে একটা বাড়ি দিছে, এখানে জায়গাটা আছে, বাড়ি দিছে, আমাকে বলতেছে তুই এখানে আসছিস তোর মাইরা ফেলাম। তো এই কথা বইলা পরে আমি জানের ভয়ে আমি খাটের তলে পলাই গেছি। তখন ও নিজেই চুর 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 করে মানুষ জড়ো করে ফেলছে। জড়ো করে ফেলে তারে আরো এখানে অনেক মানুষ ছিল, ওর হাতে শিক ছিল, আমিও ওরে ধরে আটকাই পারতাম না, আরো কয়েকজন ছিল ওরে আটকাইতে পারতেছে না। পরে এক পর্যায়ে ওইখানে অনেক ধরনের তোলপাড় হয়ে যায়। তোলপাড় হয়ে যাওয়ার পরেও সে তখন আমাকে মানে বলতেছে ওরে বাই কর, ওরে বাই কর, ওর ঘর থেকে বাইর কর, বাই কর। তখন ওইখানে গ্রামের আরো কয়েকজন মিলে আমাকে গেট থেকে বের করে দিল। গেট থেকে বের করে দিয়ে তারপর এক পর্যায়ে তখন আমি বলছি যে আমি ছেলের সংসার করতে আসছি, ছেলে আমার আমার জীবন শেষ করে ফেলছে, হ্যাঁ আমার থাকা মরা এখন সমান, হ্যাঁ ছেলে আমাকে নিয়ে খেতে হবে, এখন আমি ছেলের ঘর করতে চাই, ছেলেকে নিয়ে খাইতে চাই, আর না হলে এই এলাকা থেকে আমার লাশ যাবে, লাশ যাবে।
আপনি কি এই বিষয়টা কি বর্তমান ইউনিয়ন চেয়ারম্যানকে অবহিত করছেন?
হ্যাঁ অবভিয়াসলি তখন তখন এক পর্যায়ে এক ভাইয়া আমাকে তখন বলতে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।